সুপ্রিয় শিক্ষার্থী, আমরা গণিত অলিম্পিয়াড প্রাইমারি ক্যাটাগরি একটি সমস্যার সমাধান করব। আমরা বোর্ডে একটা ছবি দেখতে পাচ্ছি, এখানে দুটি বর্গ পাশাপাশি এবং এই রং করা অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, এটার বাহুর দৈর্ঘ্য তিন সেন্টিমিটার। এই রং করা অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আমরা জানি জ্যামিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে আমরা এক্সট্রা যদি কিছু অঙ্কন করে নিই তাহলে আমার সহজে আমি মানটা বের করতে পারি বা সমাধান করতে পারি। আমি জাস্ট এটাকে কমপ্লিট করে দিই। যদি কমপ্লিট করার পর একটা আয়ত পাই, এই আয়তটার টোটাল যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফল থেকে এই অংশের ক্ষেত্রফল, এই অংশের ক্ষেত্রফল এবং এই অংশের ক্ষেত্রফল বাদ দিলে আমি রং করা অংশের ক্ষেত্রফল পেয়ে যাব। তো আমি ফার্স্টে টোটাল আয়তের ক্ষেত্রফলটা বের করার জন্য চেষ্টা করি। যেহেতু এটা পাঁচ সেন্টিমিটার, এটাও পাঁচ সেন্টিমিটার, তাহলে টোটাল দৈর্ঘ্য হবে আট সেন্টিমিটার, অর্থাৎ এখান থেকে এটুকু আট সেন্টিমিটার, এটা পাঁচ সেন্টিমিটার। তাহলে আমি আয়তের ক্ষেত্রফল যেটা পাবো সেটা হচ্ছে সম্পূর্ণ আয়তের ক্ষেত্রফল সমান এইট সেন্টিমিটার গুণ five centimetre, forty centimetre square. অর্থাৎ টোটাল আয়তের ক্ষেত্রফল আমি ফোরটিন ফর্টি সেন্টিমিটার স্কোয়ার পেলাম। এখন এই ক্ষেত্রফল থেকে আমি এই অংশ, এই অংশ, এই টোটাল এই সাদা অংশ যেটা রংবিহীন অংশ, এই রং রংবিহীন অংশের ক্ষেত্রফল বের করতে হবে। তো আমরা জানি এটা একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে, অর্থাৎ এর বাহু হচ্ছে পাঁচ, এটাও পাঁচ। আর এই অংশের ক্ষেত্রফল পাবো half into five into five centimetre square equal to half into twenty five centimetre square equal to twelve point five centimetre square. এটা পেলাম। এবার আসি এটা, এটা যেটা এটা এটার বাহুর দৈর্ঘ্য যেহেতু এখানে এই টোটালটা পাঁচ আর এটা তিন, তাহলে এটা হচ্ছে দুই সেন্টিমিটার। আর এটা হচ্ছে, এটা যেহেতু তিন, এটাও তিন, এটা তিন সেন্টিমিটার। তারপরে এটার ক্ষেত্রফল হবে three into two, three centimetre into two six centimetre square. তো এই চতুর্ভুজটার আয়তের ক্ষেত্রফল হলো সিক্স সেন্টিমিটার স্কোয়ার। বাকি থাকে এই সাদা অংশ, অর্থাৎ এর ভূমি আছে আট সেন্টিমিটার, উচ্চতা তিন সেন্টিমিটার, এটা তিন সেন্টিমিটার। আর এর ক্ষেত্রফল পাবো half into eight into three.
equal to twelve centimeter square. এখন আমি রংবিহীন যে অংশটুকু, এই অংশটুকু যোগ করবো, অর্থাৎ twelve point five centimeter square plus six centimeter square plus twelve centimeter square, twelve centimeter square, এগুলো যোগ করি। ফাইভ ছয় দশ শূন্য হাতে এক দুই আর এক তিন, অর্থাৎ thirty point five centimeter square. তাহলে রং করা অংশের ক্ষেত্রফল আমি টোটাল ক্ষেত্রফল থেকে পেয়েছিলাম, টোটাল ক্ষেত্রফল চল্লিশ, forty centimeter square minus thirty point five centimeter square, zero five হাতে এক এক নয় আর এক দশ হাতে এক, অর্থাৎ nine point five centimeter square. তার মানে আমি রং করা অংশের ক্ষেত্রফল পেলাম nine point five centimeter square. আমরা জ্যামিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে কৌশল ব্যবহার করে আমরা সহজে এ ধরনের সমস্যার সমাধান করতে পারি। Thank you.